আমি দুদিন ধরে কিছু খাইনি, খুব খিদে লেগেছে।
ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে পল্লীগ্রাম চ্যানেলের নতুন একটি এপিসোড অন্ধকারের নায়ক নাটকের প্রথম নাম্বার পর্বটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। রীতিমতো আবারও আপনাদের মাঝে আরেকটি ড্রামা এপিসোড এক্সপ্লেইন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে অন্ধকারের নায়ক নাটকের দ্বিতীয় নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে। ভিডিওটিকে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কোন নাটকের আপডেট ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই অনুযায়ী আপডেট ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। সো গাইস, আপনারা কিন্তু ইতিমধ্যে অন্ধকারের নায়ক নাটকের প্রথম নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। যারা এখনো দেখেননি খুব শীঘ্রই দেখে আসো। এই অন্ধকারের নাটকের প্রথম নাম্বার পর্বটি কিন্তু এক কথায় অসাধারণ হয়েছে। সালমা আর টনি খুবই অসাধারণ অভিনয় করেছে এই পর্বটিতে। এই অন্ধকারের নায়ক নাটকটি পল্লীগ্রাম চ্যানেলের একটি জনপ্রিয় নাটকের মধ্যে অন্যতম ভাইরাল নাটক। এই নাটকটি যখন ইউটিউবে আপলোড করা হয় সাথে সাথে পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ দেখে ফেলে। তাহলে বুঝতেই পারতেছো গাইস এই নাটকটি কতটা জনপ্রিয় এবং ভাইরাল নাটক। তাহলে ভিউয়ার্স, আপনাদের মনে প্রশ্ন, পল্লীগ্রাম চ্যানেলের অন্ধকারের নায়ক নাটকটির দুই নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে? এই পল্লীগ্রাম চ্যানেলের অন্ধকারের নায়ক নাটকের দুই নাম্বার পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকাতা নিয়ে আসতে চলেছে, খুব চমক নিয়ে আসতে চলেছে, খুবই অসাধারণ হবে। এই নাটকের দুই নাম্বার পর্বটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স, চোখ রাখুন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটিতে আরো এরকম ড্রামা আপডেট ও এক্সপ্লেন ভিডিও দেখতে চোখ রাখুন Lifestyle Drama ইউটিউব চ্যানেলটি। সো গাইস, এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আরো এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিও পেতে আমাদের Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। আমাদের এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবেন। আপনাদের এরকম রিঅ্যাকশন এবং সাপোর্টের কারণেই পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। তাহলে গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আবারও কোনো না কোনো নাটকের এক্সপ্লেন ও আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।